বন্ধুরা, একটু থাম। এই চারপাশের ব্যস্ততা, এই কোলাহল, এর মাঝে নিজের ভেতরের শান্তিতে ডুব দাও। আজ আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি, বিশেষ করে তাদের সাথে যারা হয়তো কোনো কঠিন অভ্যাসের জালে বন্দী হয়ে আছো, হতে পারে পর্নোগ্রাফি, অতিরিক্ত হস্তমৈথুন বা অন্য কোনো আসক্তি। এই মুহূর্তে হয়তো তোমরা গভীর হতাশায় ডুবে আছো। মনে হচ্ছে যেন এই অন্ধকার থেকে আর মুক্তির কোনো পথ নেই। সমাজের চোখ, নিজের ভেতরের প্রতিনিয়ত যুদ্ধ, সব মিলিয়ে একটা দমবন্ধ করা পরিস্থিতি। কিন্তু আমার ভাইয়েরা, হৃদয়ের গভীরে বিশ্বাস রাখো, তুমি একা নও। এই পৃথিবীতে অসংখ্য মানুষ একই রকম কঠিন লড়াইয়ের মুখোমুখি হয়েছেন, কিন্তু পার্থক্য শুধু একটাই, কেউ হাল ছেড়ে দেয় আর কেউ দাঁতে দাঁত চেপে লড়ে যায়। মনে রেখো, অন্ধকারের পরেই ঝলমলে আলো আসে। পতনের পরেই থাকে উষ্ণ হাতের হাতছানি, যা তোমাকে আবার তুলে ধরবে। সেই দিনগুলোর কথা একটু ভাবো তো, যেদিন তুমি এই অভ্যাসগুলোর দাস ছিলে না। তোমার মধ্যে ছিল প্রাণশক্তি, নতুন কিছু করার অদম্য উৎসাহ। সেই তুমিটা কোথায় হারিয়ে গেল? তাকে আবার খুঁজে বের করার সময় এসেছে। আমি জানি পথটা সহজ নয়। পুরনো অভ্যাস সহজে ছেড়ে যেতে চায় না, কিন্তু এটা কোনোভাবেই অসম্ভব নয়। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা এই কঠিন পথ পেরিয়ে আলোর মুখ দেখেছেন। তাদের জীবন আমাদের শেখায়, মনে যদি অদম্য ইচ্ছে থাকে আর সঠিক পথে কিছু পদক্ষেপ নেওয়া যায়, তাহলে সবকিছুই সম্ভব। আজ থেকে একটা নতুন প্রতিজ্ঞা করো, একটা পদক্ষেপ নাও। তোমার কোনো কাছের বন্ধুর সাথে মন খুলে কথা বলো, পরিবারের কারো কাছে তোমার ভেতরের কষ্টটা একটুখানি হলেও ভাগ করে নাও, অথবা যদি প্রয়োজন মনে করো, কোনো অভিজ্ঞ দিনদার মানুষের সাহায্য নিতে দ্বিধা করো না। মনে রেখো, সাহায্য চাওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটা সাহস আর নিজের প্রতি যত্ন নেওয়ার একটা বড় প্রমাণ। ছোট ছোট পরিবর্তনই একদিন দেখবে বিশাল একটা পার্থক্য গড়ে তুলেছে। একটা দিন পর্নোগ্রাফি না দেখা, একটা দিন কোনো নেশা না করা, একটা দিন শুধু নিজের জন্য সময় বের করা, এই ছোট ছোট জয়গুলোই তোমাকে ধীরে ধীরে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। নিজের উপর একটু ভরসা রাখো। তোমার ভেতরে সেই অসীম শক্তি লুকিয়ে আছে, যা দিয়ে তুমি এই জমাট বাঁধা অন্ধকারকেও হারাতে পারো। তুমি একটা সুন্দর জীবনের মালিক হতে পারো, যেখানে থাকবে সম্মান, খাঁটি ভালোবাসা আর সত্যিকারের সুখ। অতীতে যা হয়েছে সেটাকে ওখানেই রেখে এসো। ভবিষ্যৎ তোমার জন্য নতুন আশা নিয়ে অপেক্ষা করছে। নতুন করে শুরু করার সাহস দেখাও। মনে রেখো, ফিরে আসা সত্যিই সম্ভব। তুমি একা নও, আমরা সবসময় তোমার পাশে আছি।